Welcome to my channel LearnIQ. আজকে তোমাদের জন্য vager dharona নিয়ে একটি ভিডিও নিয়ে এলাম যে কিভাবে তোমরা সুন্দর উপস্থাপনের মাধ্যমে এই দ্বিতীয় শ্রেণীর আমার বই চ্যাপ্টার থেকে vager dharona বাচ্চাদেরকে 3 থেকে 5 মিনিটের মধ্যে উপস্থাপন করতে পারো। দেখো, এগুলো ধারণা, এখান থেকেই তোমাদের প্রশ্ন আসে। ভাগ তো করাতে পারো বা সবাই পারবে যারা উঁচু শ্রেণীর মধ্যে, কিন্তু ধারণাটা কিভাবে দিবে এটাই জানতে চাই। হ্যাঁ, তো তোমরা এটা ডেমো হিসেবেও প্রিপেয়ার করতে পারো। দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো, শুরু করছি। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? খুব ভালো। আচ্ছা, তো এই নতুন বছর তোমাদের কেমন কাটছে বলো তো একটু? ভালো কাটছে? আচ্ছা, তো তোমরা কোথাও পিকনিক করতে গেলে না? গিয়েছিলে? আচ্ছা, পিকনিকে তাহলে কেমন কেমন খেলে বলো তো? খুব মজা হয়েছে বলো, খুব ভালো ভালো খাবার খেয়েছো, তাই না? তো তোমাদের সব থেকে পছন্দের খাবার কি? মিষ্টি। আচ্ছা, মিষ্টি খেতে তোমরা খুবই পছন্দ করো। তাহলে আমরা আজকে না এই মিষ্টি নিয়ে একটা অঙ্ক করব, মজার অঙ্ক করব। হ্যাঁ, তো কি অঙ্ক? সেই অঙ্কের নাম হচ্ছে ভাগ করা। কি করা? ভাগ করা। এই যে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে মিষ্টি আছে। হ্যাঁ, তোমরা কজন আছো? দুজন আছো। কজন আছো? দুজন আছো। এবার তোমাকে দুজনের মধ্যে এই চারটে মিষ্টি কিভাবে দেয়া যাবে? প্রথমে একজনকে একটা মিষ্টি দিলাম, তারপরে আর একজনকেও আর একটা মিষ্টি দিলাম, তারপরে কটা পড়ে থাকছে? দেখো, একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, এখনো দুটো পড়ে থাকছে। তাহলে আর একজনকেও আর একটা দিলাম, আর আর একজনকে আর একটা দিলাম, তাই তো? বুঝতে পেরেছো? এই যে দেখো, এই যে মিলি, বলো তোমাকে এই যে পিকনিকে গিয়েছো, তোমার তো খুব মিষ্টি খেতে ভালো লাগে। আর এই যে দেখো টুকটুকি, এখানে তোমারও এই যে একটা প্লেট আছে। এবার আরেকজন দেখো, এই যে সিরাজ, তোমারও একটা প্লেট আছে, ঠিক আছে? এবার এখানে না ছটা মিষ্টি আছে, 1 2 3 4 5 6। এবার তোমাদেরকে সমান কি করে দেওয়া যাবে, তোমাদের মধ্যে যেন কোনো ঝগড়া না হয়। হ্যাঁ, তাহলে কোনো যদি ঝগড়া না হয় তাহলে সমানভাবে কি করে দেওয়া যাবে? তোমাকে প্রথমে একটা মিলিকে দিলাম, তারপর টুকটুকিকে একটা দিলাম, তারপরে সিরাজকে একটা দিলাম, তারপরে মিলিকে আবার একটা দিলাম, টুকটুকিকে আবার একটা দিলাম, সিরাজকে আবার একটা দিলাম। দেখো, দুটো মিষ্টি, তিনটে, চারটে মিষ্টি, এখানে পাঁচটা, ছটা মিষ্টি। তাহলে এই দেখো ছটা মিষ্টি শেষ।
তাহলে সবাই দুটো দুটো করে পেল, তাই তো? তাহলে এইটাকে, এই ঝগড়া ভাঙা, যে তোমাদের মধ্যে যদি ঝগড়া না লাগে, তাহলে সেই ঝগড়া ভাঙা পদ্ধতিটাকে কি বলে? কি বলে জানো? হ্যাঁ, এই যে ভাগ বলে। এই ভাগ, এরকম একটা দাগ, এখানে একটা মিষ্টি, এখানে একটা মিষ্টি, দেখো দুজনেই সমান সমান পেয়েছে। তো এই চিহ্নটাকে কি বলে জানো? ঝগড়া ভাঙা চিহ্ন, ঝগড়া ভাঙা চিহ্ন। হ্যাঁ, তো এটা আমি জাস্ট বললাম, এটা তো তোমরা মুখে বলবে, ঠিক আছে? এটাকে কি বলে? ঝগড়া ভাঙা চিহ্ন। তাহলে এই ঝগড়া ভাঙা চিহ্ন দিলে সবাই সমান সমান ভাগ পাবে, তাই তো? এবার যেটা আমি একটু ছড়ার ছলে লিখছি, এটা তোমরা তো মুখে বলবে। দেখো, এক এক করে, এক এক করে দি, তোমরা সবাই বলো, এক এক করে দি, সবাই সমান পায়, সবাই সমান পায়। আরেকবার বলো, এক এক করে দিই, সবাই সমান পায়, যা থাকে প্রতিজন, যা থাকে প্রতিজনে, সেই তো ভাগ ভাই, সেই তো ভাগ ভাই। দেখো, এটা জাস্ট তোমাদের জন্য লিখলাম, তোমরা তো এটা উপস্থাপন করবে মুখে। এখানে আরও কিছু মিষ্টি দিয়ে বা কোনো চকলেটের ছবি এঁকে বিভিন্নভাবে উপস্থাপন করতে পারো। হ্যাঁ, তো দেখো, এক এক করে, এক এক করে দিই, এই যে একটা একটা করে প্রথমে মিষ্টি দিলাম, তারপরে সবাই সমান সমান পেল, যা থাকে প্রতিজন এই যে দুটো দুটো করে থাকে, সেটাই তো ভাগ। তাহলে এই ভাগটাকে আমরা কি করব? এই চিহ্নটা হচ্ছে ঝগড়া ভাঙা চিহ্ন, তাহলে এটাই হচ্ছে ভাগ চিহ্ন। এইভাবে তোমরা মজার মজার ভাবে উপস্থাপন করতে পারো। ক্লাস 2-র বাচ্চাদের জন্য সহজভাবে এভাবেই মজার ছলে উপস্থাপন করবে, তাহলে তাদের ধারণাটা বেশি সুস্পষ্ট হবে। তো এইরকম ভালো ভালো তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং তোমাদের এই ভিডিওগুলোতে তোমরা এক্সট্রা নিজেদের মতো সংযোজন করেও ডেমো রেডি করতে পারো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।